দরদাম জানানোর চেষ্টা করব। আজকে এখানে আমি সরাসরি লাইভে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্য। চলুন আমরা দেখে নেই আজকে খুচরা মাছের দরদাম কেমন যাচ্ছে। লাইভে দেখতে থাকুন কি কি মাছ উঠেছে আজকের বাজারে। এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মৎস্য আড়ত, আর সেটাই আপনাদেরকে তুলে ধরবো। চলুন দর্শক, এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি বাজার। সকাল ভোরবেলায় এখানে বাজার বসে। দেখুন এখানে দেখতে পাচ্ছি আমরা ইলিশ থেকে শুরু করি। দেখুন বড় বড় সাইজের ইলিশ, মাঝারি সাইজের ইলিশ, বড় মাঝারি, ওই যে 1 কেজির উপরে ওজন হবে ইলিশগুলো। কেমন যাচ্ছে দরদাম? কাকা কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ কাকা।
খুব ভালো আছেন না? এগুলো কত ওজন করে বউ কাকা?
কোনটা? এটা ওজন 200 গ্রাম,
200 গ্রাম না? এগুলো কত করে দিচ্ছেন আজকে?
700 টাকা কেজি।
ইলিশের দাম কি এখন বেশি মনে হচ্ছে না?
বেশি বেশি, মোটামুটি বেশি বেশি হয়েছে
অনেক বেশি মনে হচ্ছে না? এগুলো 200 গ্রাম করে ওজন, 700 টাকা কেজি বিক্রি করছে। দেখুন, আরে এটার ওজন কেমন হবে?
কয়েকদিন ধরে বেশি।
যেটা
এটা ওজন 600 গ্রাম,
600 গ্রাম না? এটা কত করে দিচ্ছেন?
এটা বেচা 1900 টাকা কেজি।
1900 টাকা কেজি। আর ওই যে 1 কেজি ওজন হবে,
এটা বেচা 2400 টাকা কেজি, এক কেজি।
1 কেজি ওজনের হবে, এটা 2400 টাকা কেজি বিক্রি হচ্ছে। দেখুন দর্শক আজকে ইলিশের বাজার। কাকা কিন্তু ইলিশের খুচরা বিক্রেতা, প্রতিদিন উনি বিক্রি করে।
মাছ তো ব্যক্তি খারাপ দিন একটাও খালি আমার মতো মাছ নেন, খাই খুব বুঝছেন। একটা ওই যে সব মাল তিন মাছ সব দিন ভালো ভালো
দেখুন দর্শক বিক্রি করছে। আপনাদের একটা তারতম্য দেখায় দর্শক। দেখুন আপনারা যে গ্রাস কাপটা দেখছিলেন, দেখেন ওই যে গ্রাস কাপটা দেখেন যে ওইটা অনেক বড়,
2 কেজি।
2 কেজি।
ব্যস্ত 40 বছর ধরে।
40 বছর ধরে বেচেন না?
হ্যাঁ,
40 বছর ধরে বেচেন। দর্শক দেখুন এগুলো 700 টাকা কেজি বিক্রি করে দিল। 200 গ্রাম করে ওজন হবে।
কয়টা উঠছিল তো মোটামুটি 10টা ওটা নাই, 10টা তো
দেখুন 2000 টাকা নোট দিল, 700 টাকা কেজি বিক্রি করে হলো। আমাদের এখানে আপ পেয়ে যাবেন দর্শক। দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছি এগুলো পদ্মা থেকে আনা, পদ্মার মাছ। এটা 750 করে আবার বিক্রি।
এটার মতো মাছই হয় না আমার কাছে। যে মাছ আছে বুঝছেন,
আরো
খুব মজা এটা।
কেজি নিয়ে যাচ্ছে। আমরা একটু ইলিশ বেচা দেখাই আপনাদেরকে।
এই আমার কাছে যেটা আছে একটাই পারবো না এর মতো।
মাছগুলো কিন্তু এমনি সুন্দর, তাই না? অনেক সুন্দর সুন্দর মাছগুলো। প্রিয় দর্শক, আপনাদের প্রিয় চ্যানেল NH Times সবসময় চেষ্টা করে যে গ্রামীণ বাজারগুলো, হাট বাজারগুলো তুলে ধরার জন্য।
এটা 830 টাকা, 830 টাকা। বড় ভাই, এটা বরিশাল, বরিশাল।
বরিশাল ইলিশ এটা দেখুন দর্শক।
এটা ইলিশ মাছ দাম কমলোই না, বেশি কাছে কেমনি বেচবো? আশা করছিলাম ভাদ্র মাস
চলুন আর কিছু খুচরা মাছ দেখায় আপনাদেরকে, খুচরা বাজারটা দেখায়। দেখুন শোল মাছ, এখানে ইলিশ বিক্রি হচ্ছে। কালীবাউস, এটা ক্রস, কালীবাউস না, এটা ক্রস। হয়তো রুইও নাই,
360 টাকা দেন।
360 টাকা কেজি রুইগুলো খুচরা বিক্রি হচ্ছে।
আমি দাবা দাম কমায় লাইছি একবারে।
340 টাকা 50 টাকা চাচ্ছে।
এই নেন 330 টাকা রাখুন নেন।
এগুলো আবার 330 টাকা করে।
এটা দিয়ে কানে চুরি করে চুরি
ওরা কাজের সাথে আমার বেচার সাথে বলবো না, ওরা কাজ করছে, কাজের অনুযায়ী একটা মাল দিয়ে দিচ্ছে।
কয় কেজি?
ওরা 10 টাকা কম বেশি আর বেশি।
এত বেশি কে?
চিংড়িগুলো কত করে যাচ্ছে এই বাজারে? এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার খুচরা বাজার।
তাও একটু কম কম দেখেন।
তাও কম কমই রাখে, অন্য অন্য তুলনায় কমই রাখে, আসলে কম রাখে, কারণ পাশাপাশি কিনে নিয়ে আসে না। আজকে পাবদা কত করে দিচ্ছেন ভাই?
ভাই 350 টাকা।
350 টাকা। কালকের হ্যাঁ কালকের এই দেখতেছি, একটু কম দেখতেছি। দেখুন দর্শক, 350 টাকা করে পাবদাগুলো বিক্রি হচ্ছে।
মাছের ভিডিও করবেন যাইয়া যে জায়গায় ধরে এই জায়গায়।
দেখুন দর্শক, বড় বড় তেলাপিয়া, পাবদা, রুই, গোলসা মাছ দেখতে পাচ্ছি।
না এটা তো বড় দাম।
দেখুন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি। জামা এটা কয় কেজি গো?
এরা 6 কেজি
6 কেজি। এটা কত করে দিচ্ছেন?
450 টাকা কেজি।
450 টাকা কেজি। আর এই যে কাতলাটা
কাতলাটা 520 টাকা কেজি, 8 কেজি হইব।
520 টাকা কেজি না? 8 কেজি হবে না? 8 কেজি হবে, একটু হয়তো এদিক সেদিক হতে পারে। দেখুন
500 টাকা কেজি রাখুন।
500 টাকা কেজি রাখবে।
এটা কি মশল? এটা কত করে? এটা 520 টাকা, নিলে 450 একদম।
মহাশুল 450 টাকা।
বড় আছে মাছটা, 7.5 কেজি হবে।
এই যে এলন দেখেন তাজা লতি আছে।
দেখুন ভাই দেখাচ্ছে, এক লড়তাছে না, ওজন 7 কেজির মতো হইব তাই না?
হ্যাঁ,
মহাশোল, এটা কি এই নামই মহাশোলই কয় নাকি অন্য নামে কয় এবার?
মহাশোল কয়, মহাশোল ব্লাড কাপ কয়,
ব্লাড কাপ।
ব্লাড কাপ কয়। তাহলে নিবেন এটা সেই মাছ একটা খাই দেখেন না।
চলুন দর্শক আমরা একটু খুচরা বিলের মাছের দরদাম জানাই। দেখুন এই যে এখানে যারা বিক্রি করছে
দাম চাবেন 380 করে, 360 করে নিতে পারবেন।
360 করে খুচরা। আজকে এখানে কেন নড়েচড়ে বসেন লাগে না? আচ্ছা বসেন। দর্শক
ওজন দাও ভাই, গাড়ি গেছে।
এই যে আমার একটা ভাই নিয়ে এসেছে দেখুন।
কইলে তো 1000 টাকা দাম লাগবে। ওজন দাও। আর যদি না নিও তাহলে ওজন দেওয়ার লাভ আছে কই?
খালি কই হালান না সাহস করে
দেন না কোনো ওজন দাও। মনে হয় যখন ওজন দিলাম আর তুমি কও টেহা হবো না, তাহলে আমার লাভটা কি কও? এটাই বলি।
এরা কালী বাজার কেন নিব?
না, কালী বাউস নিম না, কালী বাউস নিম না।
ওজন দিলে তাহলে আর ওজন দিম দিয়ে কি করবো? আমার টেহা নেবো না।
দর্শক
ওজন দাও।
দেন না ভাই, কাকাই কইছে দেন, কইছে কাকাই ওজন দেন না,
না কাকু মনটা ছেড়ে কই
মনে মন যারা কইছে ওজন দেন, ওজন দেন না।
আড়াইশো ডিম হইব।
250 বলে ডিম হইব। দেখুন ওইটা ওজন দিতে যাচ্ছে কাকু।
কাকুরে না দিবার কও, কাকুর দিন না যাবো কোনে যাবো?
পাঙ্গাস কত করে দিছো গো আজকে? 100 কম না? লাল পাঙ্গাস দেখুন দর্শক 160 টাকা কেজি দিচ্ছে। আর বড় আসাল কালকে আইছিলাম ওই পাশে, আরো দেখেছিলাম, আরো দেখেছিলাম 8 কেজি। ও মাই গড। আচ্ছা ঠিক আছে।
কিনবে গেলে পাই নাকি?
দেখুন দর্শক, দেখুন তেলাপিয়া মাছ, খুচরা মাছের বাজার দরদাম জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক দেখুন এখানে পাশে খুচরা বাজারটা
ওই জমিরের কাছে কইয়ে রাখলে মনে মানে
330 টাকায় ওই রুইটা বিক্রি হয়ে গেল 330 টাকা, 1 কেজি 800 গ্রাম রুইটার ওজন। দেখুন দর্শক আমরা একটু খুচরা বাজারটা দেখাই আপনাদেরকে।
দর্শক দেখুন, আমরা দেখি বিলের মাছ উঠেছে কিনা, বিলের মাছের দামটা জানাই। দেখুন কি সুন্দর মাছ, বিলের মাছ আরো উঠেছে। দেখুন দরদাম হচ্ছে। মিনি মাছ
250 দিন।
150 টাকা দাম বলে।
বললাম 250 দিন।
দেখুন দর্শক, এখানে এসে খুচরা মাছের দরদাম। আজকের বাজারের খুচরা মাছ উঠেছে মোটামুটি অনেক রকমের। দেখুন এখানে দেখতে পাচ্ছি কি সুন্দর মাছ, পাবদা 650 টাকা কেজি চাচ্ছে ওই কইগুলো, 650 টাকা কেজি। দেখুন দর্শক, খুচরা বাজারটা আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইলাম আপনাদের। এই ছিল আজকের খুচরা মাছের বাজার। পাশাপাশি আরেকটা জিনিস দেখাই, দেখুন এই পাশে কিন্তু মাছ কেটেও বিক্রি করা হচ্ছে, অর্থাৎ কেটে না, কেটে নেওয়া হচ্ছে মাছ। দেখুন দর্শক, এগুলো কত করে কেজি বিক্রি করলো বাটাগুলো, বাটা মাছ। বাটা কত করে দিচ্ছেন ভাই? হ্যাঁ, 170 টাকা কেজি বাটাগুলো দিয়েছে। তো আজকে লাইভে দেখানোর চেষ্টা করলাম আজকের বাজারটা কেমন লাগলো দর্শক কমেন্ট করে জানাবেন। 420 টাকা করে। তো এই ছিল আজকের মাছের বাজার। দর্শক দেখানোর চেষ্টা করলাম আজকের মাছের বাজারটা, ইলিশের বাজার সহ সবকিছু জানানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।